প্রতিটি পরিবারের স্বপ্ন থাকে শহরের বুকে বা শহর ঘেঁষা কোনো একটি সোসাইটিতে একটি সুন্দর ফ্ল্যাট, যেখানে থেকে শহরের সব রকম ফেসিলিটি পাওয়া যাবে, সেই সঙ্গে সোসাইটির মধ্যকার সবুজায়ন, শান্ত নিরিবিলি পরিবেশে জীবনযাপন করা যাবে। ঠিক সেই রকমই একটি সুযোগ চলে এসেছে আপনাদের সকলের কাছে। শ্রীরামপুরের খুব কাছে রিষড়া স্টেশন থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ কিমি দূরে গড়ে উঠেছে ওম স্কাই সিটি, যেখানে আপনারা পাবেন সব রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা। কি কি ফেসিলিটি রয়েছে এখানে দেখাবো আপনাদের। এখানে ফ্ল্যাট নিলে আপনারা পাবেন চিলড্রেন পার্ক, আউটডোর গেম যেমন volleyball, basketball, badminton court, indoor game যেমন টেবিল টেনিস, ক্যারাম, দাবা, gents ladies individual yoga room, পাশাপাশি senior citizen zone, commercial block, open and cover parking facility, gym, চব্বিশ ঘন্টা security, sky walk, community hall, lift facility, mini theatre room, চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি সহ একটা সুন্দর সবুজায়ন শান্ত পরিবেশ। খুবই কম দামে কিনতে পারবেন এই ফ্ল্যাট। ওয়ান বিএইচকে ফ্ল্যাটের দাম শুরু হচ্ছে আট লক্ষ নব্বই হাজার টাকা থেকে, টু বিএইচকে ফ্ল্যাটের দাম শুরু হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা থেকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাটের দাম শুরু হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে। রয়েছে সব রকম ফাইন্যান্সের সুবিধা। তাহলে আর দেরি কেন, আজই ভিজিট করুন রিষড়ার ওম স্কাই সিটিতে।